এখনই সময় লতি চাষের। মাত্র দুই টাকা পিসেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে। সঠিক পরিচর্যা ও পুরাতন জমির চারাই আপনার ভাগ্যকে বদল করে দিতে পারে। চাষ করুন লতিরাজ কচু। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো সরাসরি আজও আমরা আমাদের লতিরাজ কচুর ক্ষেত্রাতে মূলত আজকেও বেশ কিছু চারাগুলো আমরা ডেলিভারি করব এবং আজকেও বেশ কিছু লতি আমরা কাটবো। আর সেই হিসাবেই বরাবরের মতো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা আজকের লতিগুলো দেখানোর চেষ্টা করব। আর গাছের পরিচর্যার বিষয়ে কিছু কথা থাকবে, যেহেতু বর্তমান সময়টাতে অনেকেরই গাছে হলুদ ফুল চলে আসতেছে, অনেকেরই লতি গাছ থেকে দুইটা করে মাথা বের হচ্ছে, ফলনগুলা কম হচ্ছে, আবার অনেকেরই বর্তমান সময়ে গোড়া পচা রোগ হচ্ছে। তা আসলে এই সমস্যাগুলা কিভাবে হয় বা এই সমস্যাগুলোর সমাধান আপনি কিভাবে করতে পারেন, আর যাবতীয় সকল কিছুই দেখানোর চেষ্টা করব। কারণ আমরা পর্যায়ক্রমে লতিরাজ কচুর যে চাষ পদ্ধতি, কখন কোন ধরনের ট্রিটমেন্টগুলো করতে হয়, যাবতীয় সমস্ত কিছু আমাদের চ্যানেলে আমরা দেওয়ার চেষ্টা করি, যেন প্রত্যেকটা চাষি বা নতুন উদ্যোক্তা যারা আসে কেউ যেন হতাশার ভিতরে না পড়ে চেষ্টাটা করি। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছে কি পরিমাণ লতি, এটা কিন্তু আসলেই আল্লাহর দেয়া একটা নেয়ামত। আপনারা চাইলেই কিন্তু খুব সহজভাবেই এই লতিরাজ কচুটা চাষ করতে পারেন, যেখান থেকে খুবই অল্প বিনিয়োগে, যেহেতু লতিরাজের চারাগুলো মাত্র দুই টাকা করে আমরা বিক্রি করতেছি, আর সুন্দরবনের একটা চার্জ থাকেই সুন্দরবন কুরিয়ারের, আপনি কিন্তু খুব সহজেই আপনার যে কোনো স্থান থেকে আপনি চারাগুলোও সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন আমাদের লতিগুলোও আজকে কাটার কাজ চলতেছে। আর অনেকেই এই ধরনের যে সমস্যাগুলো ফেস করতেছেন, আমরা এই সম্পর্কে ইনশাল্লাহ আগামী কালকে নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত কিছু দেখানোর বা এগুলার যে ট্রিটমেন্টের ব্যবস্থাগুলো এগুলো দেওয়ার চেষ্টা করব। আর অনেকে আছে যারা বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন, অনেকে অনেক ভাইয়েরা আছে যারা আমাদের কাছে কল করছিলেন। তা আসলে ইনশাল্লাহ আপনাদেরকে আগামীকালকে এই বিষয়ে আমরা নতুন একটি প্রতিবেদন আকার ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো এবং যাবতীয় সমস্যার সমাধানগুলো দেওয়ার চেষ্টা করব। যার জন্য আজকের ভিডিওটা মূলত লম্বা করতেছি না, যেহেতু আমরা আজকে আসছি একটু ডেলিভারি দেওয়ার জন্য, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই কারণে আপনাদের যেই তথ্যগুলো জানার দরকার ছিল সেগুলো ইনশাল্লাহ আগামীকালকে পাবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।